শ্রীল প্রভুপাদ একজন বাঙালি ছিলেন, আপনারা জানেন, কলকাতার কলকাতার টালিগঞ্জে ওনার জন্ম, ওনার আবির্ভাব। একজন বাঙালি সত্তর বছর বয়সে কলকাতা থেকে জলদূত জাহাজে, মালবাহী জাহাজ, ওনার পয়সা ছিল না যে প্লেনের টিকিটে করে যাবে আমেরিকাতে। কেন আমেরিকায় গেলেন? কারণ প্রভুপাদ লক্ষ্য করেছিলেন যে ভারতবাসী এই মুহূর্তে বিদেশিরা কি করছে সেটাকে ফলো করার চেষ্টা করে। দেখবেন আজকের আমাদের অনেক স্থানে আমাদের খাওয়ার ধরন পাল্টে গেছে। বিদেশিদের বিদেশিদের পোশাক, বিদেশিদের আচার, তাদের কথাবার্তার উপরে বেশি প্রাধান্য। ও তুমি ইংরেজি জানো, ও তাহলে খুব শিক্ষিত। সংস্কৃত জানো, কোনো প্রাধান্য নেই। ভালো বাংলা বলতে পারো, কোনো প্রাধান্য নেই। ভালো ইংরেজি বলতে পারো, ও খুব ভালো, খুব শিক্ষিত। প্রভুপাদ লক্ষ্য করেছেন এটা যে ভারতবাসী নিজের প্রকৃত সংস্কৃতি পরিত্যাগ করে বিদেশি সংস্কৃতিকে গ্রহণ করছে। প্রভুপাদ ভাবলেন যদি আমি বিদেশিদের ভক্ত বানাতে পারি, এরাই ওদের দেখা দেখে ভক্ত হবে। তাছাড়া উনার গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ আমাদের প্রভুপাদকে নির্দেশ দিয়েছিলেন সারা বিশ্বে মহাপ্রভুর বাণী প্রচার করতে। প্রভুপাদ সত্তর বছর বয়সে একটি মালবাহী জাহাজে প্রায় দেড় মাস ধরে দুটি হার্ট অ্যাটাক নিয়ে প্রভুপাদ আমেরিকায় পদার্পণ করলেন এবং কয়েক বছরের মধ্যে শ্রীল প্রভুপাদ সারা বিশ্বে একশো আটটি মন্দির উনি স্থাপন করলেন। প্রভুপাদ লিখেছেন যে উনি যখন বস্টন শহরে যখন জলদূত জাহাজ থেকে, মালবাহী জাহাজ থেকে যখন নামলেন, প্রভুপাদ বলছেন আমি বুঝতে পারছিলাম না আমি ডান দিকে যাব না বাঁ দিকে যাব, পকেটে কোনো পয়সা নেই, না থাকার জায়গা, না খাওয়ার জায়গা, কিচ্ছু নেই, কিন্তু ভগবানের উপরে অগাধ বিশ্বাস ছিল প্রভুপাদের। মহাপ্রভুর বাণীর উপরে অগাধ বিশ্বাস যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। মহাপ্রভুর এই বাণীকে সার্থক করার জন্য শ্রীল প্রভুপাদ গেলেন আমেরিকাতে একা। আর ফলস্বরূপ আজকের ইসকনের সারা বিশ্বে প্রায় এক হাজারের বেশি মন্দির। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে নিত্যকালের জন্য সমস্ত দুঃখ কষ্ট থেকে নিবৃত্ত হয়ে ভগবানের ধামে ফিরে যাওয়া।
এই সুবর্ণ সুযোগ আমাদের কাছে এনে দিয়েছেন ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। ভগবানের মহিমা আজ শ্রীল প্রভুপাদ সারা বিশ্বে প্রচার করেছেন। আজ মায়াপুরে আসুন, কিভাবে একটি স্থানে সত্তরটি দেশের ভক্তরা ঐক্যবদ্ধভাবে ভগবানের সেবা করছে। পৃথিবীর এমন কোনো দেশ নেই, না চীন, না পাকিস্তান, না আফগানিস্তান, কোনো দেশ নেই যেখানে প্রভুপাদের আশীর্বাদে রথযাত্রা হচ্ছে না। আপনারা ইউটিউবে নিশ্চয় দেখেছেন কিভাবে পাকিস্তানের মতো দেশে বিরাট রথযাত্রা হচ্ছে ইসকনের, সমস্ত জায়গায়।